Hello dear friends, what's up? It's me Ashik Taj. Welcome back to my page and my channel, YouTube channel. Now I'm gonna making a video, the kind of food blog. I mean, it gonna be very beautiful and enjoyable. Please stay with me and watch till the end my video. Stay with me. Now I'm going to Tajin restaurant in Banani. Speaking of Tajin Nawabi Cuisine, I have left already. Stay with us and enjoy the best. Okay, welcome back to my kingdom. Actually খাবার খেতে কে না পছন্দ করে, তাই আমিও পছন্দ করি, তাই আমি চলে আসলাম বনানীতে খাবার খাওয়ার জন্য। যাই হোক, আপনারাও চলে আসবেন এখানে। এখানে তো আমার জানা মতে খুবই ভালোই। তারপরে আগে খেয়ে নিই, তারপরে টেস্ট করে তারপরেই বলতেছি। তো যাই হোক, আমি প্রথমবার এখানে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুবই এক্সাইটেড। আমি এখন ঘুরে ঘুরে চারো পরিবেশটা আপনাদের দেখাচ্ছি। এখানে খুব সুন্দর করে ডেকোরেট করা আছে। যাই হোক, আমার তো ঢুকেই খুবই প্রথমে ভালো লাগলো। তারপরে আমি একটু উপরে যাব ভাবতেছি, উপরে ঘুরে আসি। যদিও আমার নিচে খাবার জন্য বেস্ট মনে হয়েছে। আপনারা দেখবেন, আমার সাথে থাকুন। আমি এখন উপরে যাচ্ছি। আসলে আমি উপরে যাচ্ছি না, আমি উপর থেকে নিচে নামতেছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি উপরে যাচ্ছি, এটা বলার কি আছে। যাই হোক, তারপরে বললাম, আপনারা কিছু মনে করেন না। যাই হোক, এখন আমি উপরে তো দেখতে পাচ্ছি লোক, আমার একটু লজ্জা লাগতেছিল যে ক্যামেরা নিয়ে আমি যাবো। যাই হোক, আমি একটু আনইজি ফিল করতেছি। ভাই রে ভাই, উপরে উঠে কি দেখতে পাচ্ছি? উপরে উঠে তো দেখতে পাচ্ছি পুরো এই গাছের বাগান। আমি কি রেস্টুরেন্টে আসলাম নাকি আমি গাছের বাগানে আসলাম? যাই হোক, আমি গাছের বাগানেই আসছি, আপাতত গাছের বাগানেই আছি। আহ, বসে তো ভালোই লাগলো এখানে বসে একটা, কি বলবো, আমার যে কি ভালো লাগতেছে। যাই হোক, আমার পাশের সিটটা খালিই ছিল। ঘুরে ফিরে চলে আসলাম আমাদের সেই নিচের গোডাউনে। 30 গোডাউন, সরি 30 গোডাউন তো বরিশাল। যাই হোক, আমি আসছি, নিচে চলে আসছি। আমার যেখানে <clears throat> খাবার খাওয়ার জন্য যে জায়গাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো প্রথমে আমি নিহারি নিলাম। নিহারি খাবো কি দিয়ে? আমি তো হাত দিয়ে, কীভাবে কী দিয়ে, কি চামচ দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে। যাই হোক, আমি চামচ দিয়ে একটু ঝোলটা উপরে মাখিয়ে তারপরে একটু স্বাদটা নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখুন কীভাবে স্বাদটা নেবেন আপনারা, আমাকে দেখে আপনারা শিখুন। যাই হোক, আমি নিজেই পারি না, আপনারা আমার দেখে কি শিখবেন। যাক, আমি খাবার, আমি তো এটা কি করলাম, যাই হোক খাবার খুললাম। এটা হচ্ছে আপনার কাচ্চি না বিরিয়ানি, যাই হোক আর কি। আমি খুললাম, খুলে তো আমি পুরোই মুগ্ধ হয়ে গেলাম ঘ্রাণে। সেই সুগন্ধ, সুঘ্রাণ, সরি, সুঘ্রাণ, আমি তো পুরাই মুগ্ধ হয়ে গেলাম। এখন আমি খাবারটা নাড়িয়ে চেড়ে চামচ দিয়ে আমি একটু গালের দিকে নেব। ভাইরে ভাই, আমি তো খাবার খাবোই না। আমি খাবার যখন মুখে দিলাম, আমি তো পুরোই একদম অস্থির, আমি ক্রেজি, I gonna crazy, আমি তো পাগল হয়ে যাচ্ছি, আমি এত স্বাদ।